দীর্ঘ তেরো মাস পরে দখলদার ইউনূস সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব স্বীকার করে নিয়েছেন বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদ এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার সাকিব আল হাসানকে তার একক সিদ্ধান্তে বা সরকারি সিদ্ধান্তে বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া থেকে বিরত রাখা হয়েছিল। পাঁচই আগস্টের পরে সাকিব আল হাসানকে নিয়ে যেই নাটকটা হয়েছিল, সাকিব আল হাসান যখন আমেরিকা থেকে বাংলাদেশের পথে, তখন দুবাই থেকে সে আবার আমেরিকাতে ফিরে যায়। এই যে ব্যাপারটা ছিল, তখন অনেকেই আমরা যারা আওয়ামী লীগের সমর্থক ছিলাম তারা আমরা বলেছিলাম যে এইটা সরকার এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীবের সিদ্ধান্তের কারণে জাতীয় দলের জার্সি গাও দেওয়া হলো না সাকিব আল হাসানের। কিন্তু যারা এই সরকারের সমর্থক তারা আমাদেরকে অনেক বকাবাধ্য করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আজকে স্বীকার করেছে। স্বীকারটা কখন করেছে জানেন? যখন সাকিব আল হাসান জননেত্রী শেখ হাসিনার জন্মদিন গিয়েছিল, আজকে আজকে জন্মদিন ছিল, সেই জন্মদিন উপলক্ষে সে ফেসবুকে যখন পোস্ট করেছে তখন তার ভেরিফাইড ফেসবুকে একটা পোস্ট শেয়ার করেছে, সেখানে লিখেছে যে এই একজনকে আমি খেলা থেকে বিরত রাখার কারণে অনেকেই আমাকে বকাবাধ্য করেছেন, কিন্তু আজকে আমি সঠিক। এখন আমি একজন ক্রিকেটার, আমি একজন ফুটবলার, আমি একজন ক্রীড়াবিদ, আমার পছন্দের ব্যক্তি থাকতেই পারে, আমার পছন্দের অপছন্দের ব্যক্তি থাকতেই পারে, তার তাই বলে এই জন্য আমার দেশের খেলা নিয়ে আপনি হস্তক্ষেপ করার কেউ না। ক্রীড়া উপদেষ্টা যেভাবে যে ন্যাক্কারজনকভাবে সাকিব আল হাসানের ক্যারিয়ারটাকে সমাপ্ত করে দিয়েছেন, অচিরেই সমাপ্ত করে দিয়েছেন, এটা সম্পূর্ণ তার একক সিদ্ধান্ত এবং সরকার এটার সাথে সহমত ছিল। দেখেন, সত্য কখনো গোপন থাকে না, আজকে সত্য প্রকাশিত হইল। সাকিব বলেছে যে কেউ একজনের কারণে যে আমি বাংলাদেশের জার্সিটা গা দিতে পারি নাই, এটা আজকে ক্লিয়ার হলো, এবং হয়তোবা কোনো একদিন বাংলাদেশে ফিরবো, ভালোবাসি বাংলাদেশ তোমাকে। সেই রকম সাকিব যেমন বড় মনের মানুষ, বড় ক্রীড়াবিদ, তার যেমন দেশে না আসতে পারার যন্ত্রণা আছে, ঠিক তেমনি আমি যে আপনাদের সামনে কথা বলছি আজকে আমারও সাকিব যতদিন দেশের বাইরে তার থেকে বেশি দিন আমি দেশের বাইরে। আমি নিয়ারলি এই নভেম্বরের এক তারিখে আমার দুই বছর হবে লন্ডনের জীবনযাপন। এই এই পর্যন্ত আমার নামে এগারোটা মামলা, যেখানে আমি নির্বাচনের ছয় থেকে সাত মাস আগে চলে আসছি। আমার নামে বর্তমানে এগারোটা মামলা এবং দেশে যাওয়া তো দুঃস্বপ্ন, কবে যাব মাতৃভূমিতে জানি না।
কিন্তু এই আসিফ মোহাম্মদ ভূঁইয়া সজীব যে ন্যাক্কারজনক কাজগুলো করেছে ক্রীড়া উপদেষ্টা হিসাবে, প্রতিটা কাজে এই সরকার শুধু এই আসিফ মোহাম্মদ ভূঁইয়া সজীব না, প্রত্যেকটা উপদেষ্টা প্রত্যেকটা জায়গাতে তাদের মনোপলি করেছে। আর সেই মনোপলিগুলোকে কখনো বিরুদ্ধাচরণ না করে ন্যাক্কারজনকভাবে সমর্থন জুগিয়ে দিয়েছেন দখলদার ইউনূস। বাংলার ক্রিকেটে নয়, সারা পৃথিবীর ইতিহাসে সাকিব আল হাসান এমন একজন অলরাউন্ডার যে সারা পৃথিবীর ক্রিকেট ইতিহাসে এক দুই তিনের মধ্যে সে থাকে সবসময়। এবং সে এখন তো অবসর, তাকে যখন ইয়া করা হবে, র্যাঙ্কিং করা হবে, সে এক দুই তিনের মধ্যে একজন। অথচ সেই ক্রিকেটারকে দেশের মন্ত্রী নিজের হাতে তার ক্যারিয়ারটাকে গলা টিপে মেরেছে, শুধু একটা কারণেই, আওয়ামী লীগের রাজনীতি করার কারণে। আজকে যারা আওয়ামী লীগের রাজনীতিকে অপরাধ হিসাবে দেখছেন, মাথায় রাখবেন, বাংলাদেশে একদিন আওয়ামী লীগের রাজনীতি না করাটা আপনাদের জন্য অপরাধ হবে এবং আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার জন্য আপনাদের অপরাধ হবে, কারণ আপনারাই শিখিয়েছেন। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদকে আপনারা খেলতে দেননি। এক ফকিন্নির বাচ্চায় বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ক্রীড়াবিদকে খেলতে দেয়নি, শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে। বাংলাদেশের আওয়ামী লীগের যত তৃণমূলের নেতাকর্মী আছে তাদের সবার হৃদয়ে তো সাকিব আল হাসান আসি। আওয়ামী লীগ না করে এমন অনেক ব্যক্তি আছে যারা জামায়াত, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য রাজনৈতিক দল করে, তাদের মধ্যে অনেক লোক আছে যারা, লাখ লাখ লোক আছে যারা সাকিব আল হাসানকে ভালোবাসে। এই ফকিন্নির বাচ্চা কোনোদিন সাকিবের যোগ্য হইতে পারবে? এটা কি সম্ভব? সম্ভব নয়। কেন সম্ভব নয় জানেন? সাকিব বাংলার মাটিতে একজনই। পৃথিবীর ইতিহাসে ক্রিকেটারদের মধ্যে একটা নক্ষত্র হয়ে থাকবে যতদিন পৃথিবী টিকে আছে, ক্রিকেট টিকে আছে। এত শত রেকর্ড করেছে সাকিব, এত কিছু করেছে দেশের ক্রিকেটের জন্য, দেশকে আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত করার জন্য, আর সেই ক্রিকেটারকে একটা ফকিন্নির বাচ্চা তার খেলা থেকে তাকে জোর করে অপশন নিতে বাধ্য করিয়েছে রাজনীতিক কুটচালের মাধ্যমে, মব জাস্টিসের মাধ্যমে। মনে রাখবেন, এই সাকিব বাংলার মাটিতে ফিরে আসবে ইনশাল্লাহ। বীরের বেশে, সিংহের বেশে এই বাংলার মাটিতে ফিরে আসবে এই সাকিব। কোনো ধরনের কোনো দ্বিধা নেই, সাকিবরা ফিরে এবং ফিরে এসে বাংলায়, বাংলার উন্নয়নে, বাংলার আপামর জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার উন্নয়নে ভূমিকা রাখে। সাকিব তার মতো ফকিন্নির পোলা নয়। সাকিব নিজের যোগ্যতায় সাকিব আল হাসান হয়েছেন।
কোনো রাজাকারি করে, কোনো চক্রান্ত করে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে ইয়ে হয় নাই, সাকিব আল হাসান হয় নাই। ব্যথিত চিত্তে বলছি, বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন, বিশ্বের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন, বিশ্বের দরবারে বাংলাদেশকে পরিচিত করেছেন, অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু কিছু জানোয়ারদের কারণে দিয়ে যেতে পারে নাই। দোয়া করবেন সাকিবের জন্য। আমরা সাকিবের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।